নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল। মুরগি পালনের লাভজনক আইডিয়া, ভিডিওর শিরোনাম ও আজকের বিষয়, মুরগি পালন করে মাসে ১ লাখ টাকা আয়। ৫টি লাভজনক আইডিয়া শিখে নিন। মুরগি পালন শুধু একটি পেশা নয়, এটি একটি লাভজনক ব্যবসা। আজ আপনাদের সাথে শেয়ার করব ৫টি ইউনিক আইডিয়া, যেগুলো বাস্তবায়ন করে আপনি মাসে ৫০,০০০ থেকে ১ লাখ টাকা বা তারও বেশি আয় করতে পারবেন। চলুন শুরু করা যাক। ২. আইডিয়া ১, ব্রয়লার মুরগির খামার দ্রুত লাভ। ব্রয়লার মুরগি ৩০ থেকে ৪০ দিনেই বিক্রির উপযোগী হয়। প্রতি ব্যাচে ৫০০ থেকে ১,০০০ মুরগি পালন করলে মাসে ২০ থেকে ৫০,০০০ টাকা লাভ সম্ভব। টিপস: ভালো ব্রিড, মানসম্মত ফিড এবং ভ্যাকসিন দিতে হবে। ৩. আইডিয়া ২, লেয়ার হ্যানো ফার্ম ডিম বিক্রি। প্রতি ১০০টি লেয়ার মুরগি থেকে দিনে ৭০ থেকে ৮০টি ডিম পাওয়া যায়। ডিমের বর্তমান বাজার মূল্য বিবেচনায় মাসে ৩০ থেকে ৬০ হাজার টাকা আয় সম্ভব। টিপস: নিয়মিত ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ও আলো বাতাসের ব্যবস্থা রাখুন। ৪. আইডিয়া ৩, দেশি মুরগি ও কোরবানির ব্যবসা। দেশি মুরগির ফ্রি রেঞ্জ ফার্মিং প্লাস কোরবানির বাজার। দেশি মুরগির চাহিদা সারা বছর, বিশেষ করে ঈদে কোরবানির সময় বেশি। ৬ মাসে মুরগি বড় করে ৫০০ থেকে ৮০০ টাকা পিসে বিক্রি করা যায়। টিপস: অর্গানিক ফিড দিয়ে প্রিমিয়াম প্রাইসে বিক্রি করতে পারবেন। ৫. আইডিয়া ৪, মুরগির বাচ্চা হ্যাচারি ব্যবসা। ইনকিউবেটরে বাচ্চা ফোটানো প্লাস বাচ্চা বিক্রি। একটি ইনকিউবেটর দিয়ে মাসে ৫০০ থেকে ১,০০০ বাচ্চা উৎপাদন সম্ভব। প্রতি বাচ্চা ৩০ থেকে ৫০ টাকায় বিক্রি করলে মাসে ২০ থেকে ৫০ হাজার টাকা লাভ। টিপস: ব্রয়লার ও লেয়ার ব্রিডের চাহিদা বেশি। ৬. আইডিয়া ৫, অর্গানিক প্রিমিয়াম মুরগি পালন। অর্গানিক মুরগির মাংস ও ডিমের দাম ২ থেকে ৩ গুণ বেশি। হোটেল, রেস্তোরাঁ এবং অনলাইনে প্রিমিয়াম কাস্টমার পাবেন। টিপস: সোশ্যাল মিডিয়ায় মার্কেটিং করুন। কোন আইডিয়াটা আপনার পছন্দ হয়েছে? কমেন্টে জানান। আর ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানার সুযোগ দিন। লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ছোট বাজেটে মুরগির খামার শুরু করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, সাবধান থাকুন।